আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদন করার সাধারণ যোগ্যতা, শর্তাবলী ও আসন সংখ্যা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত অংশ দেখে নেওয়া যাক। শুরুতেই আসি ইংরেজি। ইংরেজি ডিপার্টমেন্টের টোটাল সিট সংখ্যা রয়েছে পঞ্চাশটি। বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে সাতটি, মানবিকের জন্য রয়েছে চল্লিশটি এবং বাণিজ্য বিভাগের জন্য রয়েছে তিনটি। ইংরেজি বিষয়টি পেতে হলে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এখন আসি বাংলা। বাংলা ডিপার্টমেন্টেও অনুরূপভাবে বিজ্ঞান শাখায় রয়েছে সাতটি, বাণিজ্য শাখায় রয়েছে তিনটি এবং মানবিক শাখায় রয়েছে চল্লিশটি। বাংলা সাবজেক্টটি পেতে হলে ভর্তি পরীক্ষায় বাংলায় ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার পেতে হবে। এখন আসি ইতিহাস। ইতিহাস সাবজেক্টটি তোমাকে পেতে হলে তোমাকে এইচএসসি বা সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ এ মাইনাস গ্রেড পেতে হবে এবং এখানেও আসন সংখ্যা রয়েছে বিজ্ঞানে সাতটি, মানবিকে চল্লিশটি এবং বাণিজ্যে তিনটি, টোটাল পঞ্চাশটি। এখন চলো দেখি আইন অনুষদভুক্ত আইন সাবজেক্টটি। আইন ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে বিশটি, মানবিকের জন্য রয়েছে বিশটি এবং বাণিজ্য শাখার জন্য রয়েছে দশটি। আইন সাবজেক্টটি তোমাকে পেতে হলে এইচএসসি বা সমমান পরীক্ষা ইংরেজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ এ মাইনাস গ্রেড পেতে হবে এবং সকল ইউনিটের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। দেন সামাজিক বিজ্ঞান অনুষদ। অর্থনীতি ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে সাতটি, বিজ্ঞানে রয়েছে পনেরোটি, মানবিকে রয়েছে পঁয়ত্রিশটি এবং বাণিজ্য শাখায় রয়েছে দশটি। দেন সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টেও টোটাল আসন সংখ্যা রয়েছে ষাটটি, বাণিজ্য শাখার জন্য রয়েছে দশটি, মানবিকের জন্য রয়েছে পঁয়ত্রিশটি এবং বিজ্ঞানের জন্য রয়েছে পনেরোটি। দেন লোক প্রশাসন। লোক প্রশাসন ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে ষাটটি, মানবিকের জন্য পঁয়ত্রিশটি, বিজ্ঞানের জন্য পনেরোটি এবং বাণিজ্যের জন্য রয়েছে দশটি। অনুরূপভাবে আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞান উভয় সাবজেক্টে টোটাল আসন সংখ্যা রয়েছে ষাটটি এবং এই সাবজেক্টগুলো তোমাকে পেতে হলে অবশ্যই তোমাকে এইচএসসি বা সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং সকল ইউনিটের শিক্ষার্থী এখানে আবেদন করতে পারবে। অর্থনীতি বিভাগের জন্য এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিত, অর্থনীতি, পরিসংখ্যান অথবা অর্থনীতি ও বাণিজ্য ভূগোল থাকতে হবে। এখন আসি ব্যবসায় শিক্ষা অনুষদ, ম্যানেজমেন্ট স্টাডিজ। এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। বিজ্ঞানের জন্য বরাদ্দ রয়েছে পাঁচটি, মানবিকের জন্য তিনটি এবং বাণিজ্য শাখার জন্য রয়েছে বিয়াল্লিশটি। Then accounting and information system, এই ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। বিজ্ঞানের জন্য রয়েছে পাঁচটি, মানবিকের জন্য রয়েছে তিনটি এবং বাকি বিয়াল্লিশটি রয়েছে ব্যবসায় শিক্ষার জন্য।
তারপরে মার্কেটিং, মার্কেটিং ডিপার্টমেন্টের টোটাল আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। বিজ্ঞানের জন্য পাঁচটি, মানবিকের জন্য রয়েছে তিনটি এবং বাকি বিয়াল্লিশটি রয়েছে ব্যবসায় শিক্ষার জন্য। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এই ডিপার্টমেন্টেও আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এই ডিপার্টমেন্টেও অনুরূপভাবে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি। ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত সাবজেক্টগুলো তোমাকে পেতে হলে তোমাকে অবশ্যই এইচএসসি বা সমমান পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ বা এ মাইনাস গ্রেড পেতে হবে এবং এখানেও সকল ইউনিটের পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।